Good morning সবাইকে, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন ঘড়ির কাঁটা সকাল ছটা। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একটি সকাল। এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি পৌনে ছটা নাগাদ। উঠলাম, উঠে দেখো প্রথমে ঠাকুর প্রণাম করে নিয়েছি, দোয়ারে জল দিলাম, দিয়ে একটু ঘরগুলো হালকা করে একটু ঝাঁটিয়ে নিলাম। এবার ছেলেকে স্কুল পাঠাবো, ওকে তুলবো, রেডি করব, ও টিফিন করব, নিজে রেডি হব, তারপর বাকি সব কাজ হবে। চলো তোমরা তাহলে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি করি না করি প্লিজ তোমরা দেখতে থাকো। এখন সবে সকাল ছটা, তাতেই সূর্যের রোদ একদম চকচক করছে, মানে সূর্য দেবতা অনেক আগেই উঠে গেছেন। পুরো ঘরের জানালা দিয়ে দেখতেই পাচ্ছ একদম রোদ ঢুকছে। যাই হোক, দেখো এখানে ঘরগুলো ঝাঁটিয়ে এখানেই জড়ো করলাম, কারণ আবার কৃষ্ণা এসে ভালো করে ঝাড় দেবে, দিয়ে আবার ও পরিষ্কার করবে। এখানে সব রেডি ফেডি করে ওকে চলে এলাম।
হাত নেড়ে হাই
এখন বোধহয় ঘড়ির কাঁটা পঁয়ত্রিশ, মানে ছটা পঁয়ত্রিশ। এই যে ছেলেকে বাসে তোলার জন্য দাঁড়িয়ে আছি, আর ওই সাইডে যেহেতু প্রচুর রোদ, তাই এইদিকে সামনেই এসে দাঁড়িয়ে আছি ছাওয়াতে।
হাই দাও।
বলছে আমার ঘুম পাচ্ছে। চলো এবার ছেলেকে বাসে তুলে দিয়ে এলাম। ওর ছটা বিয়াল্লিশ নাগাদ বাস ঢুকে গেছে। ওকে বাসে তুলে দিয়ে আমি দু পাক দেবো, কারণ মর্নিং ওয়াক করি, এটা আমার ভালো লাগে। মানে সকালের এই সকালের দেখো পিছনে সূর্য, যা সূর্য উঠেছে, একটা সুন্দর হালকা হালকা হাওয়া। আর সবচেয়ে বড় কথা সাইডে যে গাছগুলো আছে পাখিগুলো কিচকিচ কিচকিচ করে। আর আমাদের এই টবে টবে যে গাছগুলো লাগানো আছে ওইগুলোও আমি দেখি। আর একটু হেঁটে নিই, হাঁটার পরেও খুব ভালো লাগে। দেখো সবে পৌনে সাতটার মতো বাজে, কত রোদ উঠে গেছে। আর আমার হয়ে গেছে হাঁটা। আর এখানে দেখো গাছে ফুল ধরেছে, ফুলগুলো আজকে তুলে নিয়ে যাব, কারণ আজকে বৃহস্পতিবার, আমি আর বাইরে থেকে ফুল কিনে নিয়ে আসিনি, এই ফুলগুলোই তুলবো।
একটা জবা ফুল ফুটেছিল আর নয়নতারা ফুটেছিল। চলো ফুল তুলে নিয়ে চলে এসেছি। এসে একটু চা খেয়ে নিই আগে। আগে চাটা খেয়ে তারপরে সবজি টবজি কাটাকাটি করব। দেখা যাক কি রান্না হবে। আগে জানালায় বসে বসে একটু চাটা খেয়ে নিই। এটাও আমার একটা অভ্যেস, বাইরের এই প্রকৃতির দৃশ্য একটু দেখি আর বাইরে একটু জানালার উপরেই বসে থাকি, একটু চাটা খাই। কোনো দিন কোনো দিন খুব তাড়াহুড়ো থাকলে সবজি কাটতে কাটতেই চা খাওয়া হয়, বাট এখন একটু গরম আছে, ওই জন্য আমি একটু মানে মিনিট পাঁচেকের মতো বসে চাটা খেয়ে নিই। চলো এবার দেখি সবজি কি আছে ফ্রিজে, আজকে কি রান্না হবে। আর যা গরম পড়েছে, মানে কি রান্না করব, ভেন্ডি পটল কুমড়ো ছাড়া আর কোনো সবজি নেই। আর যাই হোক, এইখানেই কি সব আছে দেখি একবার কি করা যায়। যা হোক একটা সবজি করব, আর ডাল তো অবশ্যই করব। আর কি করা যায় দেখি। দেখো এখানে আছে পটল আর উচ্ছে, কুমড়োও আছে, এখানে আছে ভেন্ডি, আর এটাতে শসা আছে, এটাতে টমেটো আছে, আর ওখানে গাজর আছে। পেঁপে দিয়ে গাজর দিয়ে ডাল করব। আর এখানে ঝিঙে আছে, দেখা যাক, ভাবছি ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর অল্প একটু ভেন্ডি দিয়ে একটা সবজি করে নেবো। কারণ রাত্রে যেহেতু ভাত খাচ্ছি, তাহলে এই সবজিটা দিয়ে আর রাত্রে খাবো না, রাত্রের জন্য কিছু একটা বানিয়ে নেবো। আর কারণ ওই ভেন্ডি দিয়ে সব সবজি দিয়ে দুপুরে একবার খেলে আমাদের রাত্রে আর খেতে চায় না, যেহেতু ভাত খাচ্ছি তাতেও যেন কেউ খাবে না। যাই হোক, রাত্রে হয়তো ডিম ভেজে দেবো বা যা হোক একটা কিছু করব, দেখি চিন্তা ভাবনা করে। তো এখন সবজি কাটতে বসে গেছি, সবজিগুলো কেটে নিই। দেখো ঝিঙে, কুমড়ো, আলু, ভেন্ডি এগুলোই সব কেটে নিচ্ছি। নিয়ে সব কিছু দিয়ে এক অল্প পরিমাণে বড়ি দেবো, বড়ি দিয়ে একটা সবজি বানিয়ে নেবো। চলো আগে কাটাকুটিগুলো করে নিই, তারপরে আবার কি করব দেখি। আর পেঁপে গাজর দিয়ে আবার একটু ডাল করব, কারণ ডাল না হলে হয় না। যেহেতু রাত্রেবেলায় ভাত খাচ্ছি, ওর বাবা একদম দুধ দিয়ে ভাত খায় না, আর এখানে ছেলেরা খায়, কিন্তু তবু ডালটা যেন ওদের ভালোই লাগে। যাই হোক, আমি দুপুরবেলাতেও ডালটা ওরা ভাত দিয়ে খায়, আবার রাত্রেবেলাতেও খায়। আমি ডাল খুব একটা খাই না, তবে দুপুরবেলাতে একটু খাই, রাত্রে আর খাই না। আর এখানে দেখো অল্প পরিমাণেই ভেন্ডি নিয়েছি, বেশি দিলে ভালো লাগবে না, তাই ওই অল্প পরিমাণেই ভেন্ডি দিয়ে সব দিয়ে একটা সবজি করে নেবো। চলো তোমরা দেখতে থাকো।
আর এখানে দেখো সবজি কেটে সব ধুয়ে রেখেছি, এটা সব মিলিয়ে সবজি হবে। আর এখানে হবে আলু দিয়ে ডিম দিয়ে কারি, ডাল তো হচ্ছেই। আপাতত এই তিনটে, আর কালকের উচ্ছে ভাজা আছে, চাটনি তো আমের চাটনি আছে। চলো ফটাফট এবার রান্নাটা করে ফেলি। চলো রান্নাটা করে নিই, তারপর আবার পরে আসছি। পেঁয়াজ কেটেছি, পুরো চোখগুলো জ্বলছে। এই যে পেঁয়াজ কেটেছি, এটাতে দেবো, পুরো চোখগুলো জ্বলছে পুরো। চলো এ রান্নাটা করে নিই। ডালটাও এইদিকে হয়ে গেছে, এখানে পেঁয়াজ তেল রেডি করেও রেখেছি, করে নিই। ভাতটা এখনও চাপাইনি, ভাত চাপাবো। চলো পরে আবার আসছি। এখন ঘড়ির কাঁটা দশটা, আমার স্নান হয়ে গেছে, রান্না ওইদিকেও কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি, কারণ প্রতি বৃহস্পতিবার আমি একটু আলপনা দিয়ে ধৈর্য ধরে বসে পুজো করি আর কি। যাই হোক, এখানে আমার পুজো মোটামুটি কমপ্লিট। দেখো এখানে নিজের গাছের ফুল দিয়েই আজকে পুজো করলাম। আজকে বাইরে থেকে আর ফুল নিয়ে এলাম না, একটাই জবা ফুটেছিল, মায়ের পায়ে দিয়ে দিয়েছি। আর বাকি সব ফুল দিয়ে মোটামুটি আমার হয়ে গেছে পুজো করা। ভাবেই আমি পুজোটা সেরে নিলাম, বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো। কত আছে?
বলতে পারবো না।
আচ্ছা, ফ্ল্যাট নাম্বারটা দেওয়া নাই।
দেওয়া আছে ওটা কিন্তু এবার এখানে কাটাপুকুরে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা এটা নতুন। হ্যাঁ হ্যাঁ, না না, অ্যাড্রেসটা আমি চেঞ্জ করেছি, কিন্তু ওই ফ্ল্যাট নাম্বার।
শুধু ফ্ল্যাট নাম্বার দিতে তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিশো থেকে অর্ডার করেছিলাম একটা পার্সেল। যাই হোক, এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটা। ভদ্রলোক আমাকে আগেই ফোন করেছিল, তো উপরে আমি দিয়ে যেতে বললাম। চলো এবার দেখো ভাত টাত খাওয়া সব হয়ে গেছে, আর ক্যামেরার সামনে আসিনি, কারণ আবার ছেলে স্কুল থেকে এলো, ওকে রেডি করলাম, স্নান করালাম, ওকে ভাত খাওয়ালাম, খাইয়ে দেখো এই দেখো তরমুজ কেটে নিয়েছি। চলো আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তোমরা দেখলে সকালবেলা এই পার্সেলটাই আমি নিলাম। এটাতে কি আছে চলো এবার দেখে নিই।
এখানে বলে নিই, এখন দুপুর দুটো কি আড়াইটা বাজবে। তো আমি এটা শর্টস ভিডিও তোলার জন্যই ক্লিপটা তুলেছিলাম, তার জন্যই ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি। সেই সাথে তোমাদেরও একটা ক্লিপ এর সঙ্গে তুলে দিলাম, তোমরা দেখে নাও এর ভেতরে কি আছে। মিশো থেকে আমি এইটি অর্ডার করেছিলাম। জানো মিশোর জিনিস খুব ভালো হয়, আমি যত জিনিস নিয়েছি মিশোর দামও কম আর জিনিসটাও খুব ভালো হয়।
এই দেখো, এটা কি বলো তো? না, এটা ফ্রিজ কাভার নয়, এইটা হচ্ছে, দেখতে পাচ্ছ, এটা শাড়ি কাভার স্টোরেজ বক্স। এখানে ছটা আছে, one two three four five six, ছটা আছে, ছ পিসের। তো আলমারিতে শাড়িগুলো মানে প্লাস্টিকে দুটো তিনটে করে ভরে ভরে রাখতে হতো, তো এটাতে অনেকটা করে রাখা যাবে, মানে একসঙ্গে অনেকগুলো করে রাখা যাবে। এই যে খুলে একটা দেখাই। ও মাই গড, আমি এবার লক করে দিলাম। এই দেখো, ডবল করে চেন দেওয়া আছে। এই যে এই হচ্ছে ভেতরের ক্যাপাসিটি। আর এই যে এই প্লাস্টিকটা এটা দেখতে পাচ্ছ, এটাতে শাড়িগুলো পরপর দেখা যাবে। দেখো ভেতরের জায়গাটাও অনেকটা আছে, বেশ ভালো। আর প্রিন্টটাও খুব সুন্দর, দেখো প্রিন্টটাও খুব সুন্দর, ভালো। আমার শাড়িগুলো রাখার খুব অসুবিধা হচ্ছিল। চলো এটাই আমি অর্ডার করেছিলাম, তো এটাই নিলাম।
গুড ইভিনিং সবাইকে। ঘড়ির কাঁটা এখন পৌনে সাতটা। সন্ধে দিলাম, তার আগে চা খাওয়া হয়েছে, সন্ধে দিয়েছি, তারপর আবার সাজুগুজু করে এই দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, বাজার দিকেই যাব। চলো পরে তোমরা জানতে পারবো, একটু ঘুরে আসি, চলো যাওয়া যাক।
এই দেখো এখানে একটা আছে ব্লাউজ দোকান, এখানে গাদা গাদা ব্লাউজ দোকান আছে।
কিসের?
তোমার আমরা তো টাওয়ার বাজছে। ওয়াও,
এখানে একটা ভিমার্ট আছে, এইখানে ভিমার্টটা দিদি এসছিল।
বিমান
হুম, ভিমার্ট একটা মিও আমরো,
গ্লা
এটা শো করছে।
এদিক দিয়ে I love
ও এই তো গ্রেট ইস্টার্ন, গ্রেট ইস্টার্নের এইটা হয়ে ঢুকতে হবে। এই যে গ্রেট ইস্টার্ন,
Apple.
Great ইস্টার্নে ঢুকবে।
চুপ করো। ওয়াও,
গণেশ ফার্নিচার,
আমি ও মাই গড, দেখো এই আর্টটা দেখো, আর্টটা দেখো।
কি সুন্দর ঠান্ডা আর কত সুন্দর লাগছে।
ওই ওয়াও, এগুলো একটু বেশি আছে না?
তো একটু কর না, ঘুরে ঘুরে প্রোডাক্টগুলো।
দুর্গাপুজোর সময় দূর থেকে নেই, যাতে সবগুলো ওঠে।
গিয়েছিলাম বড়নীলপুরের ওইখানে একটা ইলেকট্রনিক্স দোকানে বা শোরুমে, khosla electronics. তার আগেও গ্রেট ইস্টার্নে গিয়েছিলাম, তো তারপরে এখানে এলাম, দেখলাম এদের হিউজ স্টক আছে আর মোটামুটি সবটাই ঠিক আছে। চলো আমাদের যেটা নেওয়ার সেটা কনফার্ম। আমি ভাবলাম এখানে দেখো টিভিগুলো খুব সুন্দর স্যামসংয়ের। যাই হোক, আমার মোটামুটি দেখা হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে। চলো এবার বেরিয়ে যাব। প্রায় আধা ঘন্টার মতো এখানে ছিলাম, এবার বেরিয়ে পড়েছি। দেখো এখানে সমস্ত কোম্পানির জিনিসই আছে, সমস্ত কিছুই এখানে আছে। এবার এসেছি বিশ্ববিখ্যাত বর্ধমানের রামপ্রসাদের লস্যির দোকানে। গরমকাল, আবার লস্যি খাবো না, তো আমরা তিনটে লস্যি নিয়েছি তিনজনের জন্য। এখানে দশ টাকা থেকে স্টার্টিং, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, যে যেরকম নিতে পারে। আমিও একটা নিয়ে নিয়েছি, দেখো। চলো খেয়ে নিই। তারপর লস্যি নেওয়ার পর চলে এলাম প্রায় পৌনে নটার মতো বাজে। তো এগরোল নিয়ে নিলাম, কারণ বাড়িতে গিয়ে আর কিছু খাওয়া যাবে না। তো দুটো এগরোল নিয়ে নিলাম আমাদের তিনজনের জন্য। চলো মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই। দেখো এখানে দুটোই এগরোল নিলাম, নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দিই। ছেলে আমার আগের থেকেই বসে গেছে এগরোল খেতে, ওর খুব ফেভারেট।
এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা, সব কমপ্লিট। চলো এবার শুতে যাব। ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তাহলে ভিডিওটা শেষ করতে হবে। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানিও। Tata, good night.